জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কর্কট রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের শুরু থেকেই আপনাদের দেখতে পাওয়া যাচ্ছিল পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বেড়েছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, পাড়া প্রতিবেশীর দিক থেকে অত্যন্তভাবে আপনারা শত্রুতা পেয়ে যাচ্ছেন। এরই পাশাপাশি শরীর স্বাস্থ্যের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব, মন খারাপ, কষ্ট, এই সমস্ত কিছু বেড়েছিল স্বাস্থ্যের জায়গায়। অন্যদিকে অর্থনৈতিক ইনকামের দিক থেকে মাঝে মধ্যেই ডামাডোল, টাকা পয়সা জমিয়ে রাখার পরিস্থিতি, সেই দিকটা মাঝে মধ্যেই ব্যাহত হতে দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশি সাপেক্ষে। এরই পাশাপাশি সম্পর্কের ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে ইগো, অভিমান, বেড়েছে মনোমালিন্য। তবে আগামী এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ Bangla র পঁচিশে অগ্রহায়ণ বুধবার একাদশী তিথির দিন থেকে বেলা বারোটা বেজে আটত্রিশ মিনিট থেকে কর্কট রাশির সাপেক্ষে কর্কট রাশির রাশিপতি চন্দ্রদেব আপনার রাশির সাপেক্ষে গ্রহগত পরিবর্তন ঘটাচ্ছেন এবং এই সময়কাল থেকেই দশমে প্রবেশ করছে সূর্য, পঞ্চমে থাকছে মঙ্গল এবং বৃহস্পতি, যার কারণে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কাল পর্যন্ত কর্কট রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি, সূর্য, শুক্র এবং মঙ্গলের ট্রানজিটে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামীর সময়কালগুলির আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর, যার ফলে দীর্ঘদিন পর কর্কট রাশির ব্যক্তিদের ভাগ্যের দরজা এরপর খুলে যেতে চলেছে। অর্থাৎ মালব্য যোগ ভাবে দেবগুরু বৃহস্পতি, সূর্য, শুক্র এবং বুধ, এরই পাশাপাশি শনি মহারাজ আপনার রাশির কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র, পুষ্যমী নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাবে, যার ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে কালপুরুষের রাশিচক্রের নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্র এবং বারোটি রাশির উল্লেখ রয়েছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে প্রতিটি গ্রহ এবং ছায়া গ্রহগুলি স্থান বদল করে বলেই রাশিচক্রের উপর তাদের বিভিন্নভাবে প্রভাব পড়তে থাকে এবং এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ একাদশী তিথির দিন থেকে কর্কট রাশির সাপেক্ষে গ্রহগতির ঘটতে চলেছে এক আমূল পরিবর্তন, যার ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের বেশ কিছু জায়গায় ইতিবাচক বা পজিটিভ প্রভাব পড়তে চলেছে এবং নির্ধারিত হতে চলেছে আগামী পঁয়তাল্লিশ দিন পর্যন্ত কর্কট রাশির জাতক জাতিকাদের ভাগ্য।
পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ কর্কট রাশির ভাগ্যপতি বৃহস্পতি কর্কট রাশি সাপেক্ষে রাশি পরিবর্তন করছেন এবং আপ টু দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বৃহস্পতির এই রাশি পরিবর্তন শুক্রের সাথে মিলিত হবে, যার ফলে কর্কট রাশির উপর বিশেষ বিশেষ কিছু জায়গায় ইতিবাচক প্রভাব পড়তে যাচ্ছে। এবং এরই সাথে গ্রহের যুবরাজ বুধ, যিনি স্বাস্থ্যের অধিপতি হয়ে আঠাশে ডিসেম্বর তারিখে তুলা রাশিকে আগামী সাড়ে সাত বছরের জন্য ছেড়ে দিয়ে কর্কট রাশিতে প্রবেশ করবে, যার ফলে এই সময়কালে কর্কট রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে একটি মহা সমন্বয়ক যোগ এবং এই কারণেই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য ও স্বাস্থ্যের বড়সড় পরিবর্তন আসবে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী পঁয়তাল্লিশ দিন এগারোই ডিসেম্বর থেকে আপ টু দু হাজার পঁচিশ পর্যন্ত ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের পর থেকেই আপনাদের পরিবারে বা কুটুম্ব আত্মীয় স্বজনদের মারফত পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ ভীষণভাবেই দেখতে পাওয়া যাচ্ছে। এই পরিবর্তনটা দেখতে পাওয়া যাবে আপনার রাশির সাপেক্ষে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের পর থেকে। এই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, পৈতা কিংবা যে কোনো ক্ষেত্রে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে। এরপর পরবর্তী কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে পারিবারিক জীবন এরপর সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে কাটতে চলেছে। আগামীর সারা সময়কালটা জুড়েই পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য এবং শান্তি বজায় থাকবে। পরিবারে যদি মনোমালিন্য বা পরিবারের মানুষজনদের সাথে সম্পর্কের বিষয়ে যদি কোনো সমস্যা চলছিল, বাবা মা কিংবা আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি বা সন্তানদের সাথে সম্পর্ক নিয়ে যদি কোনো সমস্যা, কোনো মনোমালিন্য বা অশান্তি, কথা কাটাকাটি চলছিল, আপনি কর্কট রাশির মানুষ পরিবারের সুখ শান্তি বজায় রাখতে চাইলেও যেন ব্যাহত হচ্ছিল, তবে এরপর সেই জায়গাটার অনেকটা শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন আসছে এবং এই সময়কাল থেকেই আপনাদের পরিবারে বা আপনাদের জীবনে নতুন কোনো মানুষ বা নতুন কোনো অতিথির আনাগোনা বৃদ্ধি পাবে। কিছু ক্ষেত্রে কোনো প্রিয় বন্ধু, কুটুম্ব বা আত্মীয়ের মারফত আপনি কিন্তু এরপর লাভবান হবেন। অন্যদিকে বুধের ট্রানজিট তুলা রাশি থেকে কর্কট রাশি সাপেক্ষে আসার কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি হয়তো দীর্ঘদিন ধরে কোনো সম্পর্কের জায়গায়, অফিসে, সমাজে, পাড়া প্রতিবেশীর দিক থেকে কিংবা কোনো না কোনো বন্ধুত্বের জায়গায় সম্পর্কের ক্ষেত্রে কোনো মনোমালিন্য, অশান্তি, ভুল বোঝাবুঝি বা সম্পর্কগুলি দূরে সরে যাচ্ছিল, সেই জায়গায় আপনি এরপর আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। কেননা বর্তমান পরিস্থিতি থেকে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে আসছে, সেটা সম্পর্কের জায়গাটা কিন্তু রিকভারি করবে। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজন আপনার কথার তেমন গুরুত্ব দিত না, আপনাকেও তেমন গুরুত্ব দিত না। তবে এরপর থেকে আপনি সেই জায়গায় নিজের কর্মের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা কিংবা নিজের সাফল্যের দ্বারা জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি এরপর সমাজে সংসারে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। astrology অনুযায়ী কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো আপনার হারানো কোনো জিনিস এরপর ফিরে পাওয়ার পূর্ণ সম্ভাবনা প্রবল মাত্রায় দেখতে পাওয়া যাবে। কোনো সম্পত্তি বা কোনো সম্পর্ক, যেই সমস্ত জিনিসগুলি আপনি হারিয়ে ফেলেছিলেন সেই বা চলে গিয়েছিল, সেইগুলি ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধক দিয়েছেন বা বিক্রি করে ফেলেছিলেন, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া বা পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা শুভ যোগ আসবে। হয়তো যেই জিনিসগুলি বিক্রি করে ফেলেছিলেন সেই জিনিসগুলি পুনরায় আবারও একবার আপনি পুনরায় নিজের নামে করতে পারবেন বা সেই জিনিসগুলি অর্থের দ্বারা কেনার জন্য একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে সম্পর্কের জায়গায় যে সমস্ত সম্পর্কগুলি দূরে সরে গিয়েছিল, সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি হয়েছিল, সেই সম্পর্কগুলিকে পুনরায় ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর সাথে যদি সম্পর্কে নিয়ে কোনো মনোমালিন্য চলছিল, সেই জায়গায় সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে পুনরায় সম্পর্কগুলি কিন্তু শুধরে যাবার একটা শুভ সময় আসছে। যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, আপনার কাছের মানুষ, আপনজন, প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে আপনাদের কর্কট রাশি সাপেক্ষে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো আপনার পঞ্চম পতির একাদশে প্রবেশের পর থেকেই আঠেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের পর থেকে ব্যবসার জায়গায় অনেকটা উন্নতি বা এগিয়ে যাওয়া বা সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে প্রবল উন্নতি প্রাপ্তির যোগ আসতে চলেছে। ব্যবসায় হারিয়ে যাওয়া জিনিস পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে এতদিন নিজেরই কোনো ভুল ডিসিশন নেওয়ার কারণে যে অর্থনৈতিক দিক থেকে মন্দা চলেছিল, অতিরিক্ত ধার দিয়ে ফেলার কারণে যে বাজারে লোকসানের পরিমাণ বেড়ে গিয়েছিল, আর্থিক দিক থেকে ডামাডোল সৃষ্টি হয়েছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটাই শুভ এবং মজবুত হবে এবং কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে ব্যবসার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যাওয়ার শুভ সময় আসছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে আপনার পঞ্চমপতি সপ্তমে গোচরের সাথে সাথেই বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু এরপর কর্কট রাশি হিসাবে কি দেখতে পাওয়া যাচ্ছে। আপনার ভালো লাগা বা ভালোবাসার মানুষের সাথে পরিণতি প্রাপ্তি বা বিবাহের একটা শুভ যোগাযোগ কিন্তু আগামী সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কি দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে বিবাহের অপেক্ষায় রয়েছেন, বয়স হয়ে যাচ্ছে, দেখাশোনাই আসছিল না, কিংবা বিবাহ নিয়ে দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন, তাদের ক্ষেত্রে সেই বিবাহের জায়গার শুভ মুহূর্ত বা শুভ সময় আসতে চলেছে। এরপর আসা পরবর্তী, যাদের চাকরি চলে যাবে চলে যাবে এইরকম কিছু ক্রিটিক্যাল সিচুয়েশান তৈরি হয়েছে, কিংবা যারা কাজের চাপে রিজাইন দেবেন ভাবছিলেন আর চাপ সহ্য করতে পারছেন না, চাকরি পরিবর্তনের পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে এরপর এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি প্রাপ্তির একটা শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি চাকরির ক্ষেত্রটি আরও একবার শুভ মুহূর্ত দেখতে পাওয়া যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্রের প্রভাবে চাকরির জায়গায় অনেকটাই অনুকূল পরিবর্তন আসছে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, এই সময়কালের মধ্যেই যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষা থাকে এগারোই ডিসেম্বর থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে দেখতে পাবেন সেই জায়গা থেকে একটা শুভ ফল প্রাপ্তি, কিংবা কোনো ইন্টারভিউ থাকলে সেই জায়গা থেকে আপনাদের চাকরি প্রাপ্তির একটা শুভ মুহূর্ত আসতে চলেছে। কিংবা যারা কোনো জায়গায় চাকরির ওয়েটিং লিস্টে রয়েছেন, ফল প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য আগামীর সময়কালটা এরপর শুভভাবে আসতে চলেছে কর্কট রাশির জন্য। এরপর আসার পরবর্তী স্বাস্থ্যগত চিন্তা কর্কট রাশির ক্ষেত্রে প্রচণ্ড মাত্রায় বর্তমানে বেড়ে গেছে। বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে শরীরে গোপন কিছু রোগ বাসা বাঁধার কারণে স্বাস্থ্যের দিক থেকে মাঝে মধ্যেই অসুস্থ কিংবা মন খারাপ হয়ে যাওয়া এইরকম কিছু পরিস্থিতির সৃষ্টি হচ্ছিল। এরই পাশাপাশি হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, এইগুলো কিন্তু কম বেশি কর্কট রাশির সাপেক্ষে চলেই যাচ্ছিল। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল আপনার রাশিপতি চন্দ্রদেব মাঝে মধ্যেই ডাউন পজিশন, নেগেটিভ পজিশনে চলে যাওয়ার কারণে মায়ের সাথে বাবার সাথে সম্পর্কের দিক থেকে কিছু সমস্যা, কিছু মনোমালিন্য কম বেশি চলেই আসছিল, কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যর সাথেও সম্পর্কের জায়গায় কোনো সমস্যা চলছিল। তবে এরপর লক্ষ্য করতে পারবেন স্বাস্থ্যের জায়গায় বা সম্পর্কের জায়গায় যে সমস্যা বা অশান্তিগুলি চলছিল সেইগুলি কিন্তু অনেকটাই মিটে যাবে, অনেকটাই শুভভাবে আসবে। স্বাস্থ্যের দিক থেকে একটা পার্মানেন্ট রিকভারি কিন্তু এরপর কর্কট রাশির জাতক জাতিকারা করতে পারবেন। এরপর আপনার যে দীর্ঘদিন ধরে চলে আসা ঘুমের সমস্যা, হজমের সমস্যা, বাতের সমস্যা কিংবা স্বাস্থ্যগত বিষয়ে যে সমস্যাগুলি চলছিল সেইগুলি কিন্তু এরপর রিকভারি হয়ে যাবে কর্কট রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে। কর্কট রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমা জালে জড়িয়ে পড়েছিলেন তাদের জন্য আগত সময়কালটা অনেকটাই শুভ এবং সুন্দরভাবে আসতে চলেছে। কোনো পুলিশি হয়রানি কিংবা কোনো আইনি জটিলতায় জড়িয়ে পড়েছিলেন, চাকরির প্রয়োজনে হোক, ব্যবসার প্রয়োজনে হোক, কিংবা কোনো সম্পর্কগত বিষয়ে কিংবা কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো জায়গায় মামলা মোকদ্দমায় জড়িয়ে থাকেন, আঠেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের পর থেকে আপ টু দু হাজার পঁচিশ জানুয়ারির মধ্যে সেই সমস্যা কিন্তু অনেকটাই সমাধান হয়ে যাবে এবং মামলার রায় বেশিরভাগটাই আপনার জন্য শুভভাবে আসবে।
তবে এক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদিকে বিশেষ বিশেষ কিছু সতর্কতা বা সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমত কি, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কাজের যে কোনো কাজের ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে, কেননা অলস ভাব, অন্যমনস্ক ভাব, একঘেয়েমি ভাব বা লেজিনেস এইটা কিন্তু দেখতে পাওয়া যাবে। কোনো কাজের ক্ষেত্রেই ভালো লাগছে না, একঘেয়েমি ভাবটা কিন্তু বৃদ্ধি পেতে পারে, তাই এই বিষয়টার প্রতি সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি রাহু দ্বাদশে দৃষ্টি প্রদান করার কারণে হট টেম্পারি ভাব বা উগ্র মেজাজগ্রস্ত হয়ে যাওয়া এইটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনি হয়তো চান না রাগী ভাব দেখাতে, উগ্র মেজাজগ্রস্ত হয়ে পড়তে, কিন্তু রাহুর স্বভাবটাই হলো এইরকম। দ্বাদশে দৃষ্টি প্রদান করা মানেই কিন্তু আপনাকে রাগী ও বদমেজাজি করে তুলবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে কোনো জায়গায় অ্যাডভান্স টাকা দিতে যাবেন না, সেটা ব্যবসার প্রয়োজন হোক বা চাকরির প্রয়োজন হোক বা যে কোনো প্রয়োজনে হোক, অ্যাডভান্স টাকা দেওয়া থেকে সতর্ক এবং সচেতনতা অবলম্বন করুন বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, নাহলে কিন্তু টাকা চোট বা মার যেতে পারে। আসা যাক পরবর্তী, এই সময়কালের মধ্যে খেলাধুলাগত বিষয় কিছু।